হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে এমন একটি ভয়ঙ্কর গেমের কথা বলবো যা একবার খেললে কেউ কখনো ফিরে আসতে পারে না। গেমটির নাম the elevator game. এটি এমন একটি ভয়ঙ্কর গেম, যদি আপনি একবার খেলতে বসেন আর কখনোই ফিরে আসতে পারবেন না। আপনি যদি এই নিয়মগুলো ঠিকভাবে অনুসরণ করেন তাহলে আপনি একটি ভিন্ন জগতে প্রবেশ করবেন, কিন্তু একবার ঢুকে গেলে ফিরে আসার কোনো নিশ্চয়তা নেই। এই গেমটির নাম the elevator game. এই গেম প্রথমে জনপ্রিয় পায় জাপানে এবং পরে দক্ষিণ কোরিয়ায় ছড়িয়ে পড়ে। গেমটি খেলতে হয় একা। আপনি ঢুকবেন এমন একটি বিল্ডিংয়ে যেখানে কমপক্ষে দশতলা থাকবে, তারপর নির্দিষ্টভাবে কিছু তালা চেপে যেতে হবে। যদি আপনি ঠিকভাবে গেমটি খেলেন, পঞ্চম তলায় এক নারী উঠবে। আপনার দিকে তাকাবেন না, কথা বললেও উত্তর দিবেন না। তাকে অবজ্ঞা করে দশতলায় পৌঁছালে আপনি দেখতে পাবেন আপনি চলে এসেছেন অন্য জগতে। বলা হয় সেই জগতে আলো অনেক কম, চারপাশে ধোঁয়ার মতো ঘোলাটে। কেউ কেউ বলে তারা সেখানে অদ্ভুত ছায়া দেখেছে, আবার কেউ বলে এক অন্ধকারে আটকে গিয়েছিল। কিন্তু ভয়ঙ্কর অংশটি হচ্ছে বহু মানুষ ফিরে আসতে পারে নাই, তাদেরকেও কখনোই খুঁজে পাওয়া যায় নাই। ইন্টারনেটে পাওয়া এক সত্য ঘটনার গল্প। এক মেয়ে গেমটি খেলার পর নিখোঁজ হয়ে যায়। সে নিজেই টিকটকে ভিডিও আপলোড করেছিল কিভাবে গেমটি খেলবে, কিন্তু শেষে ভিডিওতে আর কিছু চিৎকার শোনা গিয়েছিল, তারপর আর কিছুই শোনা যায়নি। আপনি কি এই গেম খেলতে সাহস করবেন? যদি এই গেম খেলতে সাহস করেন তাহলে ভিতরে বলে রাখবেন, একবার এই গেমটি শুরু করলে আর কখনোই কিন্তু ফিরে আসতে পারবেন না। এটি জাপানের এক কুখ্যাত ভয়ানক রহস্যজনক একটি গেম। কমেন্টে লিখুন আপনি সাহসী। যদি আপনি এটা লিখতে পারেন, যদি আপনি এটা খেলতে পারেন, তাহলে অবশ্যই লাইক করবেন এবং আরও ভয়ঙ্কর গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।